তো আজকের ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে, কারণ আজকে যেসব ভুলের কারণে তোমরা এখান থেকে রিকভার হতে পারছো না, আমি সেসব বিষয়গুলো নিয়েই আলোচনা করব। অনেক মানুষ রয়েছে যারা এখান থেকে রিকভারি হতে পারছে না, মানে কোনোভাবেই আর কি। তো তাদের ভুলগুলো কি, তো আমি কিছু কিছু ভুলগুলো তুলে ধরবো, তো এগুলো তোমাদের সাথে মেলানোর চেষ্টা করবে। কারণ একটা কথা, তুমি যদি তোমার ভুলগুলো না ধরো না, এখান থেকে রিকভার হতে অনেকটা সময় লেগে যাবে। একটা জিনিস খেয়াল করে দেখো, অনেকে রয়েছে যারা দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস, মানে খুব দ্রুত এখান থেকে রিকভার হয়ে যাচ্ছে, কারণ তারা বিষয়টা ভালো করে জানছে, বুঝছে, প্লাস অল্প অল্প করে অ্যাপ্লাই করছে, তারপর ধীরে ধীরে কিন্তু তারা রিকভার হয়ে যাচ্ছে। কিন্তু তুমি তুমি বছরকার বছর, মাসের পর মাস এইভাবে দিন কাটিয়ে চলেছো, কোনোভাবে সমাধানের পথ পাচ্ছ না। একটা কথা, একই রাস্তা মানে অ্যাপ্লাই করে যদি এত মানুষ মানে ঠিক হচ্ছে, তুমি হচ্ছ না কেন? তাহলে মানতে হবে তুমি কোথাও ভুল করছো। তো তোমার ভুলগুলোকে তোমাকে ঠিক করতে মানে হবে আর কি। তুমি যদি কোনো মানসিক ডাক্তার দেখাচ্ছ বা কোনো কাউন্সিলরের হেল্প নিচ্ছ, সে যখন তোমাকে ভুলগুলো তোমার ধরিয়ে দিচ্ছে না, ওইভাবে তোমাকে চলা লাগবে। কিন্তু তুমি যদি ওইভাবে না চলো, তুমি যদি ওইভাবে ভুল সংশোধন না করো, তুমি রিকভার হবে কি করে? অনেক মানুষ রয়েছে অনেকভাবে তাদের আমি যেগুলো তাদের ভুল সেগুলো আমি বুঝতে পারি যে তারা কি কি ভুল করছে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, আমি ভালো করে বিস্তারিত বোঝানোর চেষ্টা করছি। সাপোজ যারা এখনো ধরো রিকভার হয়নি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি। অনেকে রয়েছে না যারা কোনোভাবে না এই মানসিক সমস্যাটা কি সে বুঝতেই চায় না। যেমন হচ্ছে যে না, আমার এটা মানসিক সমস্যা হতে পারে না, মানসিক সমস্যাতে এত রকমের শারীরিক সমস্যা হতে পারে না, এত রকমের যে চিন্তা ভাবনা অন্য মানুষের আসে না, এই যে যারা এইভাবে করে ভাবে না, তাদের কিন্তু সময় বলতে প্রচুর সময় লেগে যায় এখান থেকে রিকভার হওয়ার জন্য। কারণ তুমি ভেবে দেখো, আমি বিষয়টাকে বুঝছি না যে চিন্তা আমার কেন আসছে, একটার পর একটা কেন আসে। আদৌ একটা জিনিস খেয়াল করে দেখো তো, তুমি তোমারটা ভাবছো যে আমার একটার পর একটা চিন্তা এসে চলেছে, মাথার মধ্যে চিন্তা এসেই চলেছে। তুমি তোমার আত্মীয়কে যে সত্য বলবে তাকে একবার জিজ্ঞেস করে দেখো তো, তাদের কি হয়, একটার পর একটা চিন্তা আসে নাকি আসে না, না কিছু কিছু গ্যাপ দেয় তারপরে আসে, এমনটা হয় কিনা একবার জিজ্ঞেস করে দেখো তো। সবারই মাথার মধ্যে কিছু না কিছু কন্টিনিউ চলতে থাকে, এটা হচ্ছে বাস্তবতা। এবার যারা মানসিক সমস্যার মধ্যে থাকে কিছু কিছু মানুষ, তারা ভাবে তার চিন্তা ভাবনাগুলো শুধু তারই, এমনটা না। এবার অনেকে রয়েছে যারা শারীরিক সমস্যা, শারীরিক সমস্যাতে মানসিক সমস্যাতে শেষই নাই। এবার তারা কোনোভাবে নিজেকে মানাতে পারছে না যে তার যে শারীরিক যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো হচ্ছে মানসিক সমস্যার জন্য। এবার তুমি ভেবে দেখো না, তুমি কার কথা বিশ্বাস করবে? তোমাকে ডাক্তার ডাক্তার বলে দিচ্ছে টেস্ট করার পরে, মুখের কথা তো এমনিতে শুনবে না, টেস্ট করার পরে তোমাকে ডাক্তার বলে দিচ্ছে না তোমার কোনো সমস্যা নেই, তুমি দুশ্চিন্তা করছো, ভয় করছো, এ তার কারণে এত কিছু হচ্ছে, বলে নাই। এবার বলেছে, তারপরে যখন তোমাদের শারীরিক সমস্যাগুলো হচ্ছে তোমরা কি করছো, সেই একই ভুল আবার করছো, না আজ হয়তো আমি শেষ, আমি হয়তো এই মারা যাব। আর একটু ভালো করে বুঝিয়ে বলি, আজ যে তোমার শারীরিক যে সমস্যাগুলো হচ্ছে কিসের জন্য হচ্ছে?
দুশ্চিন্তার কারণে, তাই না? তোমার যবে থেকে এই সমস্যা শুরু হয়েছিল তার আগে কিন্তু কোনো সমস্যা ছিল না, তারপরে দুশ্চিন্তার কারণে কিন্তু এত রকমের শারীরিক সমস্যা। যখন ডাক্তারে বললো না কোনো তোমার সমস্যা নেই, তোমার শারীরিক সব ঠিক আছে, ওকে আছে, তারপর আমি মেনে নিতে পারি না। তারপর আবার শুরু করি কি, যে ধরো মাথা থেকে পা অবধি যখন আমাদের টুকিটাকি সমস্যা হয় তখন আমরা দুশ্চিন্তা করতে শুরু করি, এই হয়তো আমার বড় কিছু হতে চলেছে, এই হয়তো মারা যেতে চলেছে, এটা সেটা। এবার তুমি ভাবো তো এগুলো কি? এগুলো তো দুশ্চিন্তা নাকি না পজিটিভ চিন্তা, কোনটা মনে হচ্ছে? দুশ্চিন্তা। এবার তোমার সমস্যাটা শুরু হয়েছিল কিন্তু দুশ্চিন্তা দিয়ে, তারপরে যখনই তোমার আবার শারীরিক সমস্যাগুলো হচ্ছে তুমি কি করছো না সেই দুশ্চিন্তা করা শুরু করছো। তো কি মনে হচ্ছে টোটাল একটা সার্কেল না? দুশ্চিন্তা, শারীরিক সমস্যা, শারীরিক সমস্যা, দুশ্চিন্তা, টোটাল সার্কেল একটা। তো এই সার্কেলটাকে তোমাকে ভাঙতে হবে। আমি মানছি যারা যারা এই মানসিক সমস্যার মধ্যে রয়েছে, যাদের এত শারীরিক সমস্যা রয়েছে, কষ্ট হয়েছে, নানান রকম অনুভূতি এ সময় তোমাদের সামনে এসে দাঁড়াবে, কিন্তু দেখো এই সার্কেলটাকে না ভাঙলে তোমরা রিকভার হতে পারবে না। আর তোমাদের যে কষ্টটা আমি ফিল করতে পারি, কারণ আমারও এত রকমের শারীরিক সমস্যা হতো যে নিজেকে বোঝানোটাই ধরো কঠিন হয়ে দাঁড়াতো যে সত্যি কি এত মানে যে সমস্যাগুলো হচ্ছে এগুলো কি মানসিক সমস্যার কারণে নাকি বড় কোনো রোগ হয়ে গেল। কিন্তু একটা অবশেষে একটা জিনিস খেয়াল করে দেখো, যে মানুষ বিছানা থেকে উঠতে পারতো না, শুয়ে থাকতো, মানে পড়ে থাকতো আর কি বিছানার মধ্যে, সে মানুষ এখন তোমাদেরকে বোঝাচ্ছে শারীরিক সমস্যাগুলো কোথায় গায়েব হয়ে গেছে। কেন? কেন আমি সঠিকভাবে দুশ্চিন্তার মুখোমুখি হয়েছি, চিন্তাগুলোকে আসতে দিয়েছি, চিন্তাগুলো কি, মানসিক সমস্যা কি, আর এগুলো কিভাবে ঠিক হবে আমি ধীরে ধীরে অ্যাপ্লাই করেছিলাম, তবে গিয়ে কিন্তু এগুলো ঠিক হয়েছে। এবার তোমরা অনেকে রয়েছো যারা, আর কয়েকটা কথা বলি, যারা হয়তো অনেকে বলে যে আমি সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, কেউ আবার বলে নাইনটি ফাইভ পার্সেন্ট আমি সুস্থ, কিন্তু বাকিটা ঠিক হচ্ছে না। একটা কথা ভেবে দেখো না তুমি, একটা কথা কথা যারা <clears throat> মানসিক সমস্যা বাদ দিলাম টোটালি, যারা আশেপাশের লোক, যাদের কাছে একশো টাকা আছে না, সে চায় যে আমার এক হাজার হলেই চলবে, যারা এক হাজার আছে সেভাবে আমার এক লাখ হলে চলবে, যারা এক লাখ আছে সেভাবে আমার এক কোটি হলেই চলবে। একটা জিনিস খেয়াল করে দেখো, আদৌ না পৃথিবীতে না কেউ খুশি না। সব থেকে যে পৃথিবী তোমার চেনা জানা বন্ধুদের সার্কেলের মধ্যে বন্ধু আত্মীয় জিজ্ঞেস করো তো, তার যে সব থেকে বড় মানে তোমার দেখাশোনাতে সে বড় লোক, তাকে জিজ্ঞেস করো তো সে খুশি কি? খুশি না। কারণ হচ্ছে যে আমরা একটার পর একটার পেছনে ছুটতে থাকি, একটার পর একটা কিছু পাওয়ার আশায় বসে থাকি, মানে টোটালি খুশি না। ঠিক হয়ে যায় মানে ঠিক তেমনটা হয়ে যায় এই মানসিক সমস্যার মতো। সাপোজ ধরে নাও আমরা যখন সমস্যার মধ্যে থাকি, মানসিক সমস্যার মধ্যে থাকি, আমাদের চিন্তা ভাবনাগুলো হয় কি না, আমি যদি কিছুটা যদি ভালো হতাম তো আমি হয়তো চলতে পারতাম, এত রকমের শারীরিক সমস্যা নিয়ে কিভাবে চলবো।
আমাদের যখন শারীরিক সমস্যাগুলো হতো, মানে মানসিক সমস্যা চলাকালীন, তখন আমরা আমি এটা ভাবতাম যে মাথা ঘোরাটা যদি বন্ধ হয়ে যেত তাহলে হয়তো ঠিক হয়ে যেত। কোনো সময় ভাবতাম যে ঘুমটা যদি হয়ে যেত তাহলে ঠিক হয়ে যেত। এবার তুমি ভাবো, আমরা যখন এই শারীরিক সমস্যাগুলোকে ঠিক করার জন্য আপ্রাণ চেষ্টা লাগিয়েছি, তো এগুলো তো দুশ্চিন্তার মধ্যে পড়ছে, পড়ছে না? দরকার পড়লে এই ভিডিওটা না তুমি তোমরা আবার রিপিট করে মানে দেখবে। কারণ হচ্ছে কি বলতো, বিষয়গুলো বোঝো। মানসিক সমস্যাতে অনেকের মানে বেশি যেটা কমেন্ট আসে, তাতে মানসিক সমস্যাতে কি মানুষ মারা যায়, মানসিক সমস্যায় কি মানুষ পাগল হয়ে যায়, এই যে মানসিক সমস্যাতে কি মানুষ ভুলে যায়। এবার একটা কথা ভেবে দেখো তো, আমি সব বিষয় নিয়ে কথা বলছি কারণ আমি জানি যে তোমাদের অনেক হেল্প হবে। মানুষ অনেক সময় এই সমস্যার মধ্যে থাকার পরে তারা ভাবে যে আমি ধীরে ধীরে যে স্মৃতিশক্তি সেটা লো হয়ে যাচ্ছে। তো একটা কথা ভেবে দেখো, আমাদের মাথার মধ্যে সবসময় কি চলে, এটা হলো কেন, সেটা হলো কেন, ওপরওয়ালা আমাকে কেন এই সমস্যা দিল, এটা সেটা, যার যেটা সমস্যা সে সেভাবে ভাবছে আর কি। সবসময় মাথার মধ্যে এটাই চলছে। তো আমার বাকি সব বাকি কাজে বাকি কেউ কিছু কথা বললে বা কোনো মানে কোথাও কোনো জিনিসপত্র রাখলে আমার ফোকাসটা ওখানে কিভাবে থাকবে আমাকে বোঝাও দেখি। আমি তো সবসময় নিজের সাথেই ব্যস্ত। এবার অনেকে আছে তারা এটা জিজ্ঞেস করে, তারা যখন এই সমস্যাগুলো ঠিক হয়ে যায় তখন কি এই যে আমাদের যে স্মৃতিশক্তি সেগুলোকে আবার ঠিক হয়ে যায়? তোমাদের কি মনে হচ্ছে আমাকে দেখে? তোমাদের হয়তো আইডিয়া নেই আমি কত রকমের এখন বর্তমানে কাজ স্টার্ট করেছি। তাহলে এগুলো দেখো, সব থেকে বড় কথা যখন তুমি সমস্যাগুলো বুঝে যাবে ভালো করে, চিন্তা থেকে বেরিয়ে আসবে। এবার এমনটা না যে চিন্তা আমার আসে না, আমি মানুষ, আমার চিন্তা, নেগেটিভ চিন্তা, পজিটিভ চিন্তা, ভয় সব কিছুই আছে, কিন্তু একটা স্বাভাবিক মানুষের মতো। স্বাভাবিক মানুষের মতো বললে হবে না, স্বাভাবিক মানুষের থেকে বেটার। কারণ স্বাভাবিক মানুষও কিন্তু ছোটখাটো বিষয় নিয়ে তারা ভয় পায়, দুশ্চিন্তা করে, কিন্তু আমি তো ওই রাস্তা থেকে বেরিয়ে এসেছি। তো আমার বোঝার, নিজেকে বোঝানোর ক্যাপাসিটি একটু বেশি আমার মনে হয় এটা আর কি। এর জন্য তোমাদেরকে বলি, তোমরা যখন এখান থেকে রিকভার হয়ে আসবে না, তখন দেখবা লাইফটা অনেক সুন্দর হয়ে গেছে। আর আমি বলবো যে প্রথমত না, এই মানসিক সমস্যাটাকে বোঝো যে আজ যে আমাদের এই দশা বা আমাদের এই অবস্থা কি কারণে হলো, কিভাবে ধীরে ধীরে আমরা এই জায়গাতে আসলাম, কিভাবে এই সমস্যাগুলো একটা থেকে পরে একটা আমার পরিবর্তন হলো, এগুলো নিজেকে বোঝাও, তখনই দেখবে তুমি ভালোর দিকে এগোতে শুরু করবে। কারণ আমাদের যদি শারীরিক সমস্যা, তুমি ভেবে দেখো না, তোমার যে শারীরিক সমস্যাগুলো নিয়ে ভয় পাচ্ছ, যদি ধর কিছু হতো ভালো থাকতে পারতে পারতে না। এবার অনেকে আছে যারা চিন্তা, মাথার মধ্যে অনেক রকমের চিন্তা আছে, তারা ভাবে যে চিন্তা করলে যদি বড় রোগ হয়ে যায়। একটা কাজ করো না, যে চিন্তা করে যদি ভাবছো তোমার বড় রোগ হয়ে যাবে, আজ থেকে চিন্তা করো তো, বা কাউকে তোমার যা বাড়িতে আত্মীয় রয়েছে যারা তোমার কথা মানে শোনে, তাদেরকে বলো যে তারা যেন চিন্তা করতে, কতদিন চিন্তা করতে হবে এটা তুমি তো ভালো করে বুঝবা, কারণ হচ্ছে যে তুমি তো ভাবছো চিন্তা করলে হয়তো বড় রোগ হয়ে যাবে, তো তাদেরকে চিন্তা করতে বলবা মানে সব সময় যে আমার অ্যাকাউন্টে দশ কোটি টাকা ঢুকে যাবে, এই চিন্তাটা ঢুকবে কোনো সময়?
ঢুকবে না না? তাহলে চিন্তা করে মানুষ যদি মারা যেত, কিছু হতো, আমি তো এতদিন ধরে কাজ করছি, আমার আমার উপরে তো একটু বিশ্বাস রাখো। তাহলে তো আমি, আমার অনেক ক্লায়েন্ট রয়েছে যাদেরকে আমি মানে গাইড করতে থাকি, তাদের তাহলে আমি তো খোঁজ নিই, তা তারা যদি তাদের কিছু যদি হতো তোমাদেরকে তো আমি বলতাম। কেউ মানে আজ অব্দি দেখলাম না যে কারো কিছু হয়েছে, বরঞ্চ সাপোজ আশেপাশে বাড়ি যাদের শরীর ভালো ছিল, যাদের মানসিক সমস্যা ছিল না, তাদেরই সমস্যা হয়ে গেছে, কারণ হচ্ছে তারা হয়তো পৃথিবী ছেড়ে চলে গেছে। কিন্তু যাদের মানসিক সমস্যা, আমার জ্ঞানে বলে এমনি সাধারণ মানুষ মরতে পারে, কিন্তু মানসিক সমস্যাতে যারা রয়েছে তারা মরবে না, কারণ তাদের শরীর নিয়ে তারা এত সতর্ক থাকে, সে খাবার দিক দিয়ে বলো আর নিজের শরীর নিয়ে বলো, মানে টোটালি অ্যাক্টিভ থাকে। তো এর জন্য আমার মনে হয় না যে যারা মানসিক সমস্যার মধ্যে থাকে তাদের কোনো কিছু হবে আর কি। তো আমি বলবো যে দেখো, মূলত প্রথমত মানসিক সমস্যাটাকে বোঝো, দরকার পড়লে কোনো মানসিক ডাক্তার কাছে যাও, যে ডাক্তার তোমার কাছে মনে হয় যে না ইনি হয়তো আমাকে সব থেকে ভালো বোঝাতে পারবে, যে কোনো ডাক্তার, সাইকোলজিক্যাল কাউন্সিলর হোক বা সাইকিয়াট্রিস্ট হোক বা সাইকোলজিস্ট হোক, যাকে মানে তোমার যাকে ভালো লাগবে তুমি একবার দেখাও, দেখিয়ে তুমি তোমার যে সমস্যাগুলো খুলে বলো, বিস্তারিত বলো, বলার পরে সে কি কি সমাধান দিচ্ছে সেইভাবে ধীরে ধীরে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। দেখবা সমস্যা ধীরে ধীরে কোথায় হারিয়ে গেছে। কারণ হচ্ছে একটা জিনিস খেয়াল করে দেখো, মানসিক সমস্যা আমাদের মনের খেলা, এই মনের খেলাটাকে তোমাকে বুঝতে হবে। এ আমাকে শুধু ভয় দেখাচ্ছে, ঠকাচ্ছে, এগুলোই জাস্ট, আর অন্য কিছু না। আর যদি বড় কিছু হওয়া থাকতো হয়ে যেত। মানসিক সমস্যা যারা বেশিরভাগ চিন্তা করে, যারা ভাবে যে পাগল হয়ে যাবে, মারা যাবে, অনেক কিছু হয়েছে, বাদ দাও। একটা কথা ভেবে দেখো, বাদ দাও যে তুমি কাউকে বিশ্বাস করো না, আমি বলছি আমার কথা বিশ্বাস করতে হবে না, তুমি নিজেকে প্রশ্ন করে দেখো তো, তুমি এই চিন্তাটা যে ভাবছো যে মারা যাব বা কিছু একটা হয়ে যাবে বা ক্ষতি হয়ে যাবে, এটা তুমি কতদিন ধরে করছো? অনেকদিন ধরে। তো তুমি প্রতিনিয়ত ভাবছো এই একটা কিছু হবে, এই একটা কিছু হয়েছে, না না, তাহলে অন্যের কথা বিশ্বাস করতে হবে না, নিজেকে জিজ্ঞেস করো, তাহলে উত্তর পেয়ে যাবে যে সমস্যাতে কারো কিছু হয় না। আর সব থেকে বড় কথা হচ্ছে একটু খুশি থাকতে শেখো। যখনই সাপোজ হয় না আমি ধরো ফিফটি পার্সেন্ট ভালো রয়েছি, যখন ফিফটি পার্সেন্ট ভালো রয়েছি, যদি আমি নিজেকে এইভাবে বোঝাই যে আমি তো আগের থেকে অনেক ভালো রয়েছি, ধীরে ধীরে আমি এই পথ ধরে গিয়ে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটা হচ্ছে সঠিক একটা পথ। এবার তুমি যদি এইভাবে ভাবো পঞ্চাশ পার্সেন্টও ঠিক হলাম, বাকি কেন ঠিক হচ্ছে না, আর কতদিন লাগবে, এটা হয়ে যাচ্ছে দুশ্চিন্তা। তো এইভাবে না, আমি যেভাবে বললাম সেইভাবে এগাও, দেখবো ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। তো চলো আর ভিডিও বেশি বড় করবো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ হচ্ছে আমি নিয়মিত চেষ্টা করি মানসিক সমস্যা থেকে মুক্তির জন্য যেসব ভিডিওগুলো তোমাদের উপকার হবে সেসব ভিডিওগুলো আপলোড দেওয়ার। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ।